দানের মধ্যে দাতা কে ছিল বড় জন? হ্যাঁ, কর্ণ, তাই তো? কর্ণ এমন কি কাজ করেছিল সে বড় দাতা হয়ে গেল? তাহলে তোমরা যেহেতু নামযজ্ঞ দিচ্ছ, এত কীর্তনী আনছো, দাতা হচ্ছ না কেন? না, তোমাদের দানের পেছনে প্রশংসা আছে, তোমাদের দানের পেছনে প্রতিষ্ঠা আছে। দাতা কর্ণ যে দান করেছিল সে কি ব্যানার ছাপিয়ে করেছিল?
হরি বল হরি বল।
বলো, সে কি যশ নেওয়ার জন্য করেছিল? না। দাতা কি দান করেছিল কর্ণ? কর্ণ যে দান করেছে, পশ্চিম বাংলার বুকে এমন দান আর কেউ করতে, শুধু পশ্চিম বাংলা বলা ভুল হয়, ভারতবর্ষে কেউ পারবে না। কি দান? না, ভগবান পরীক্ষা করলো দানবীর দাতা কর্ণকে, যে তোমাকে আমি আজকে পরীক্ষা করব যে তুমি নাকি বড় দাতা, আমি তোমাকে একটু দেখব। ভগবান ছোট্ট বালক সেজে, ব্রাহ্মণের সন্তান সেজে হঠাৎ করে সকালবেলা উপস্থিত দানবীর দাতার কর্ণের বাড়িতে। হ্যাঁ, চলে আসো, তুমি তোমার কাজ চালিয়ে যাও। কারণ দানবীর দাতা কর্ণ যখন পৌঁছে গেলেন কোথায়? না, দানবীর দাতা কর্ণ যখন সেই অতিথির কাছে পৌঁছে গেলেন, অতিথি বলছে, আমি তোমার বাড়িতে দুটো সেবা নেব আজকে। বলে ঠিক আছে, তুমি আমার বাড়িতে সেবা নেবে তো? বেশ, তাই ভালো। বলছে বাবা, আমার অনেকদিনের একটা আশা আছে। কি? না, আমি ছোট্ট বালকের মাংস একটু খেতে চাই। দাতা কর্ণ অবাক, বালকের মাংস? দাতা তুমি নাকি বড় দানবীর দাতা, আমি যেখানে বলেছি সকল আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, শুনলাম নাকি তুমি বড় দাতা, তুমি দানের দাতা, আমাকে দাও না একটু, আমার আশাটা পূরণ করো না। আমি ত্রিকালজ্ঞ সন্ন্যাসী, এক সপ্তাহ আমি কোনোদিন কোথাও খাইনি, তোমার বাড়িতে ওই কচি মাংসের ভাত খাবো বলে তোমার বাড়িতে এসেছি। দানবীর দাতা কর্ণ কথা দিল, সন্ন্যাসী তুমি বসো, আমি দিচ্ছি, আমার পুত্রকে কেটে রান্না করে তোমায় সেবা দেব। দানবীর দাতা কর্ণ ছেলে খেলছে, বৃষকেতু তার কাছে পৌঁছে গেছে। বাবা, ও বাবা, আমাকে দেখে তোমার চোখে জল কেন বাবা? তুমি কিছু লুকোচ্ছ না তো? দাতা কর্ণ বলছে, পুত্র বৃষকেতু, আমি যে একটা অতিথি সন্ন্যাসীকে কথা দিয়েছি, তোমার দেহের মাংস নিয়ে আমি অতিথির সেবা দেব। ছুটে এসে কর্ণের দুটি চরণ জড়িয়ে ধরে বলল, বাবা পুরো শরীরটা দেবে না?
গোবিন্দ সেবায় পুরোটা দিলেই তো পুরো পাওয়া যায়। বাবা, জন্ম হলে মরতে হয়, তবে আমার মরণ যদি গোবিন্দ সেবায় হয় তবেই আমার জন্মটা ধন্য হবে। বাবা, তোর একটু ভয় নেই পুত্র? বাবা, ভয় তখনই হতো যদি অন্য কেউ আমাকে মারতে আসতো, কারণ আমাকে যিনি স্রষ্টা সৃষ্টি করেছেন সেই তো গোবিন্দ সেবায় লাগাচ্ছে, আমার কোনো কষ্ট নেই পিতা। দাতাকর্ণ নিয়ে গেলেন তার স্ত্রীর কাছে। বাবা পারে তবু ছেলেকে দু চার ঘা মারতে, মা পারে বটি দিয়ে ছেলের গলা কাটতে? বলো না, তোমরাও তো মা হয়েছ, তোমরা পারবে ছেলের গলায় ধারালো বটিটা বসিয়ে দিতে? সেই করেছিল কর্ণের স্ত্রী। মা হয়ে কাঁদতে কাঁদতে ছেলের গলাতে বসালো বটি, কেটে খন্ড খন্ড টুকরো করে রান্না করলো ছেলের মাংস, ছেলের শরীরকে। রান্না হয়ে গেল, অতিথিকে খেতে দিতে গেছে। অতিথি বলছে, আমি তো একা একা খাই না, আমাকে একটা বাচ্চা ছেলে এনে দাও না, আমি দুটো খাই। দাতা কর্ণ বলছে, ভগবান যদি আমাকে আর একটা ছেলে দিত তাও না হয় তোমার সেবায় দিতাম, ভগবান তো আমায় একটাই ছেলে দিয়েছিল, আমি সেটা তো তোমার সেবায় দিয়েছি প্রভু। ভগবান কাঁদছে, বলছে ওই তো ছেলেগুলো খেলছে, ওর কাছ থেকে একটা ছেলে এনে আমায় দে না। দাতা কর্ণ কাঁদতে কাঁদতে যখন খেলার মাঠে দেখে তার নিজের ছেলে বিশুকে তুই খেলছে।
হরিবল। ছেলেকে নিয়ে যখন ছুটে আসলেন, এখানে আর মাংস রান্না অন্ন নেই, ছাপান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন হয়ে গেছে। অনিত্য কল্পের অনিত্য লীলা, অনন্য প্রেমের চিত্ত খেলা খেলে গেলেন দাতা কর্ণ। দাতা কর্ণকে বলল, আমি তোমার কাছে হেরে গেলাম। শঙ্খচক্র গদা পদ্ম রূপ দর্শন করালেন। তোমার কথা লেখা থাকবে নানান গ্রন্থেতে, তুমি দাতা। আর দয়ালু কে জানো? দয়ালু হচ্ছে সেই যে কোনোদিন কোনো জাতিকে ঘৃণা করে না, একে বলে দয়াল। সে মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলমান অনেকেই আছে দেখবেন হিন্দুর ধর্মকে ঘৃণা করে, কিন্তু আমার অনেক হিন্দু সমাজও আছে ওদেরকেও ঘৃণা করে। কিন্তু যারা প্রকৃতপক্ষে বৈষ্ণব হয়, যারা প্রকৃতপক্ষের মৌলানা হয়, ফকির সাহেব হয়, তারা কোনোদিন কাউকে ঘৃণা করেন না। আরে বাবা তো একটা, মাও তো একটা, শুধু নামটা আমাদের আলাদা। হিন্দু ঘৃণা করে মুসলমানে গোমাংস খায় বলে। মুসলিম যদি তোমাদের ঘৃণা করে, তোরা কেন গরুকে বিক্রি করিস? গরুকে যদি তোরা পুজো করিস, যে গরুকে বিক্রি করতে পারে সে যে কলকাতা বারুইপুরে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, এমন কোনো গ্যারেন্টি আছে কি? যে সারা জীবন তার দুধ খেলো, পুজো করলো, যত্ন করলো, অথচ বুড়ো বয়সে সেই গরুটাকে বিক্রি করে দিয়ে ছেলেকে একটা স্মার্টফোন কিনে দিল, সেই ছেলেটা যে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, এমন তো কোনো গ্যারেন্টি নাই। এই জন্য বলে, অপরকে দোষ দেওয়ার আগে, অপরকে ঘৃণা করার আগে নিজের আয়নায় নিজের মুখখানা দেখো যে তুমি সঠিক পথে চলছো কিনা। চৈতন্য চরিতামৃতের কথা, চৈতন্য উপনিষদের কথা, চৈতন্য অমিয় নিমাই চরিত্রের কথা বলছে, কাউকে ঘৃণা না করে নিজেকে দেখো আর অপরকে দেখানোর চেষ্টা করো, তাতেই তুমি গোবিন্দ পাবে। তাহলে আজকে আমরা তাহলে দয়াল এটাই বোঝা গেল, আর দাতা এটা বোঝা গেল। তাহলে গাও গাও পুনঃ শ্রীগৌরাঙ্গের গুণ, এরপরের লাইন সরল করিয়া মন। নাম জপ করছি তো, দেখতে পাচ্ছেন আপনারা? এই সজনে ডাঁটা কত করে রে? কুড়ি টাকা করে নে। আজকে তো গদখালিতে কুড়ি টাকা করে।
দু কিলো তিরিশ টাকা।
হ্যাঁ,
আমার ঘি দেওয়া আছে গো, দু কিলো তিরিশ টাকা ঘি দেওয়া আছে না।
বেঁকে গেছে, এর বেঁকে গেছে।
নামমালা চলছে, আর এদিকে ডাটার দাম জিজ্ঞাসা করা চলছে। মন সরল আছে? হ্যাঁ, আমরা প্রশংসা করি, আমরা ইস্কনের মহারাজ, কেউ বলে আমি গৌড়ীয় মঠের মহারাজ। ভগবান তোকে বলছে নামমালা জপ কর আর সজনে ডাঁটা কিন বাজারে। এটা শুধু মানুষকে ঠকানো। ভজন যদি করবি গোপনে কর। তুমি যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করো, তার ল্যাঙ্গুয়েজ নাম্বারটা শুধু তুমি জানবে, আর কেউ না। এটা সাধন তত্ত্বের কথা। আমি যদি কোনো মেয়েকে ভালোবাসি, I love you বলি, তার নাম্বারটা শুধু আমি জানবো, আর আমার নাম্বারটা কেবলমাত্র সেই জানবে, আর কেউ জানবে? তাহলে ভগবানকে যদি বাজারের মধ্যে তুমি করো হবে? তাহলে কাজী নজরুল ইসলাম আর এই গানটা লিখতো না, খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলি।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলায়, নিরজনে প্রভু নিরজনে।
খেলিছ
খেলিছ এ বিশ্বলয়ে
বাবা
বিরাট শিশু আনমনে খেলিছ।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন নীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন নীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ,
তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। আমার বাবাও বলে, আমার গুরুদেবেরাও বলে যে গাইবি যদি ভক্তি করে গাইবি, হৃদয় খুলে, যে গান শুনলে মানুষ যেন কাঁদে। এই তারকার রবি শশী, আহা খেলো না তব হে উদাসী। এইখানে কতগুলো কাজ আছে দেখো, বাজনা স্টপ, এমনি শোনো। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। স্টার্ট। নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিতা,
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার,
আজি হাসিছ খেলিছ প্রভু আপন মনে,
নিরজনে প্রভু
নিরজনে
খেলিছ,
এ
বিরাট
শিশু
আন মনে খেলিছ,
আন
মনে খেলিছ,
আন খেলিছ।
মনে খেলিছ।